আরজিকর কাণ্ডে কেন, সারা বিশ্বেরও যদি এরকম কোনো কাণ্ড ঘটে সেখানে আমরা অবশ্যই পদক্ষেপ গ্রহণ করব।
বর্তমান যুগে স্বাধীনতা বলতে বোঝায় যে অবাধ স্বাধীনতা, আমার শরীর আমি যা ইচ্ছা করব, আমার অর্থ আমি যা ইচ্ছা করব, আমি যেভাবে ইচ্ছা ইনকাম করব, আমি যেভাবে ইচ্ছা খরচ করব, আমি যেভাবে ইচ্ছা মানুষের সঙ্গে ব্যবহার করব, তাতে তার কি ক্ষতি হলো আমার দেখার না। এই যে নৈতিকতার যে বাঁধন, সেটা ছিন্ন হয়ে গেছে।
আরজিকরের ঘটনা ঘটে গেল, তারপরেও আসামে ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রে ঘটনা ঘটেছে, যেগুলো একটা কী বলবো একটা পশুও করতে পারে না।
আব্দুল আজিজ মল্লিক, আমি এখানকার ভগবতীপুর নবাবপুর যে শাখা জামাত ইসলামী হিন্দের তার সভাপতি।
আরজিকরের ঘটনা ঘটে গেল, তারপরেও আসামে ঘটনা ঘটেছে, মহারাষ্ট্রে ঘটনা ঘটেছে, যেগুলো একটা কী বলবো একটা পশুও করতে পারে না।
বর্তমান যুগে স্বাধীনতা বলতে বোঝায় যে অবাধ স্বাধীনতা, আমার শরীর আমি যা ইচ্ছা করব, আমার অর্থ আমি যা ইচ্ছা করব, আমি যেভাবে ইচ্ছা ইনকাম করব, আমি যেভাবে ইচ্ছা খরচ করব, আমি যেভাবে ইচ্ছা মানুষের সঙ্গে ব্যবহার করব, তাতে তার কি ক্ষতি হলো আমার দেখার না। এই যে নৈতিকতার যে বাঁধন, সেটা ছিন্ন হয়ে গেছে। এটার একটা ভালো পরিচয় কোরআন মজিদে দিয়েছে, সেটা হচ্ছে যে খায়রা উম্মা, শ্রেষ্ঠতম উম্মা, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠতম উম্মত বা মানব গোষ্ঠী, তোমাদিকে পৃথিবীতে আনা হয়েছে তোমাদিকে আনা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষদিকে ভালো কাজের হুকুম করবে, অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে, অশ্লীল বেহায়াপনা থেকে মানুষকে রুখে দেবে। এই তাদের এই খায়রা উম্মা চেতনায় মুসলিম উম্মা যাতে আজকে নিজেদিকে গড়ে ওঠে এবং সমাজের বুকে তারা যাতে নিজেদেরকে রোল মডেল হিসাবে সারা ভারতবর্ষের মানুষের কাছে নিজেদেরকে পরিচিত করতে পারে। বর্তমান মুসলিম উম্মার মধ্যে যে অনৈতিক যে মানে কাজকর্ম তারা করছে, তারা যে ধর্মহীন, তারা কোরআন এবং সুন্নাহবিহীন যে কাজগুলো করছে, তারা যে ইসলামী নৈতিক মূল্যবোধের বাইরে কাজ করছে, তাদের কাছে আবেদন থাকবে তারা যেন ইসলামী নৈতিক মূল্যবোধের মধ্যে দিয়ে তাদের কাজকর্মগুলো, তাদের ব্যক্তি জীবন, তাদের পারিবারিক জীবন, তাদের সামাজিক জীবন, তাদের রাজনৈতিক জীবন, তাদের অর্থনৈতিক জীবন, সমস্ত জীবন, বিশেষ করে যেটাকে আমাদের সামনে হাইলাইট করা হচ্ছে যে বিবাহ বহির্ভূত যৌন সংসর্গ ইসলামে একবারে কড়াকড়ি নিষিদ্ধ করা হয়েছে এবং এটা হচ্ছে সমস্ত ধর্মই এটাকে খারাপ বলে, পাপ বলে, অন্যায় বলে, ইসলামও বলে। এবং ইসলাম এটাকে বেশি করে মানে পিন পয়েন্ট করেছে এই জন্যেই যে কোরআন মজিদ এখানে বলছে যে তোমরা ব্যভিচারের সন্নিকটবর্তী হয়েও না, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না, ব্যভিচার হয়ে যেতে পারে এই অবস্থায় তোমরা অতিক্রম করো না।
সংক্ষিপ্ত করুন, সংক্ষিপ্ত করুন।
তো এই জন্যে আমরা সারা ভারতবর্ষের সমস্ত অমুসলিম ভাইদের কাছে মুসলিম জনগোষ্ঠীর মাধ্যমে তারা যাতে নিজেরা রোল মডেল হয় এবং তার সাথে সাথে তারা সারা ভারতবর্ষের মানুষের কাছে এই মূল্যবোধ, ইসলামী মূল্যবোধ এবং নৈতিক মূল্যবোধের দাওয়াত দিতে পারে, আহ্বান করতে পারে, সেজন্যে আজকে আমাদের এই মানে বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে।
মুসলিমদের।
রাখবে যে সাধারণভাবে মানুষের একটা বিবেক আছে, প্রকৃতিগতভাবে প্রত্যেক মানুষের ভালো মন্দের একটা বিচার বিবেচনা আছে, সেই বিবেক দ্বারা যাতে পরিচালিত হয় যে এটা প্রত্যেকটা সমাজেই ভালো বলা হয়েছে, যে এইটা প্রত্যেকটা সমাজেই খারাপ বলা হয়েছে, মদ, জুয়া, ব্যভিচার, লটারি এগুলোকে সমস্ত সমাজেই খারাপ বলা হয়েছে। তাহলে প্রত্যেকটা মানুষ এই খারাপটাকে বর্জন করে এই বিবেকের দ্বারাই যাতে পরিচালিত হয়, নৈতিক মূল্যবোধের দ্বারা যাতে পরিচালিত হয়, সে তারা আহ্বান তারা করবে এবং সে প্রচেষ্টা তারা চালাবে।